এই মাল্টি কুকার যার কাছে আছে তার কিন্তু ভাই আর কোনো টেনশন নাই।
কি রান্না বান্না করা নিয়ে কোনো টেনশন নাই?
জি, কোনো টেনশন নাই ভাই। যার বাসায় গ্যাস নাই, ম্যাচ নাই, তাদের জন্য টেনশন ফ্রি রান্না হবে এক কুকারে 100% ভাই।
এই মিয়া, গ্যাস ছাড়া কেমনে রান্না হয় মিয়া?
এই যে গ্যাস ছাড়া রান্না করতেছি ভাই, গ্যাসের কোনো লাইন আছে? দেখেন এখানে কোনো গ্যাসের লাইন নেই, কোনো কিছু নাই।
এটা ইলেকট্রিক পুরা ভাই।
ইলেকট্রিক ভাই। আপনি বাসায় প্রতি মাসে 2টা সিলিন্ডার খরচ করেন ভাই, 6 ভাগের 1 ভাগ খরচ হবে মাত্র এখানে।
আচ্ছা, মানে সিলিন্ডারের খরচ যা, সেই 6 ভাগের 1 ভাগ টাকায় সারা মাসের রান্না হবে।
তো জি, 6 ভাগের 1 ভাগ হবে রান্না হবে।
আচ্ছা, এটার তো হাঁড়ি আমি একটা দেখতেছি, এটা আসলে কয়টা হাঁড়ি আছে?
জি, এটার হাঁড়ি হবে 3টা ভাই। এই যে এক হাঁড়ি, দুই হাঁড়ি, তিন হাঁড়ি এবং 3টা ঢাকনা থাকবে।
আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে প্রোডাক্ট কিনতে?
কোনো বুকিং মানি লাগবে না, ডেলিভারি চার্জ লাগবে না
আচ্ছা, আমরা এখানে দেখতেছি কি সুন্দর করে ভাই, আমরা তো কোনো কিছুতে রান্না করলে পোড়া লাগা নিয়ে একটা ভয় থাকে, এইটার ভেতরে কি পোড়া লাগার কোনো সম্ভাবনা আছে?
ভাই। এই যে রান্না করতেছি দেখেন, একদম কচু পাতার ভিতরে যেরকম তেল দোল খায়, এরকম পানির মতো দোল খাচ্ছে দেখেন।
আচ্ছা, এটা কত লিটার সাইজ?
এটার লিটার হচ্ছে 5.5 লিটার ভাই, 5.5 লিটার এবং 1500 ওয়াট, 85% কস্ট সেভিং। আপনার 3 বছরের কয়েলের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, তো আমরা যদি বলি এটার ভিতরে ভাত রান্না করা যাবে কতটুকু?
ভাত রান্না করতে পারবেন 1 কেজি এবং গরুর গোশত রান্না করতে পারবেন 2.5 কেজি।
আচ্ছা, তো চমৎকার এই প্রোডাক্টটা যদি কেউ পারচেজ করে। আচ্ছা, আরেকটা প্রশ্ন, আমরা গ্যাস তো ইউজ করি কমায়া বাড়ায়া, এটার এরকম কোনো সিস্টেম আছে?
জি বলেন। জি অবশ্যই ভাই, একদম সিলিন্ডার চুলার মতো আপনারা কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। আমি কিন্তু বর্তমানে হাই থেকে মিডিয়ামে দিলাম, তারপর চাইলে লোতে দিতে পারবো, চাইলে ওয়ার্মেও রাখতে পারবো।
আচ্ছা,
সামনে যেহেতু রমজান আসতেছে, আমরা চাবো কি খাবারটা গরম রাখার জন্য, রান্না করে ওয়ার্মে দিয়ে আমরা রেখে দিব, ফজরের টাইমে সুন্দর করে গরম গরম খাবার খাবো।
হ্যাঁ, প্রচুর পরিমাণে স্টক দেখতে পাচ্ছি। তো ভাই, জাপানিজ টেকনোলজি নিয়ে আমার এই কারি কুকার, মাল্টিফাংশনাল কুকার, দাম কত রাখবেন সেটা বলেন।
7000 না 8000 না, মাত্র 5800 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি একদম ফ্রি।
আর কোন রকম অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট কিনতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।